আমারে টাকা দিয়েছিল আর বলেছিল এটা বলবি, বলে দিয়েছি। এই ছিল সাক্ষী। কিন্তু মোতাহার সাহেব যখন আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহ নিজে বিচারপতি, যে সাক্ষীটা আল্লাহ হাজির করবে, এখানে যেহেতু রসুলের নাম আছে, রসুল তো আমাদের কাছে নেই, মোতাহারের কাছেও নেই, সাক্ষী দেবে কি করে বলেন? আমি আলেমদেরকেও বলছি, বলেন তো দেখি সাক্ষী দেবে কি করে? সাক্ষী তো দেয় সেই লোকটা যে দেখে, উনি তো দেখেইনি, দেড় হাজার বছর আগে উনি বিদায় নিয়েছে, কি করে সাক্ষী দেবে? আয়াতের আধুনিক তাফসীর দেখবেন, এই জন্যই আমি তাফসীর মাহফিলে আলেমদেরকে আসতে বলি। আপনি আধুনিক তাফসীর দেখবেন, নবীজি এই হাদিস আমি যেটা পড়েছিলাম, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোন নবী রাসূল দুনিয়ায়। বলেন বলেন। কিন্তু হাদিসটা শেষ হয়নি, এখনো তিন চার লাইন আছে। নবীজি বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এ পৃথিবীতে যারা আলেম তারা আমি নবীর ওয়ারিস, উত্তরাধিকারী, নায়েবে রাসূল। আমি বিদায় নিলাম ঠিক, কিন্তু আমার নায়েব রেখে গেলাম, আমার স্থলাভিষিক্ত। এই আলেমরা যখন থাকবে, ওই জামানায় যে উম্মত উল্টা পাল্টা কাজ করবে, আলেমরা হবে তার সাক্ষী। সুতরাং হাফিজুর মাওলানা নামের আগে আলেম লেখা আছে, উনি এলাকায় যারা বসবাস করেন তাদের জন্য কিয়ামতের দিন উনি সাক্ষী হবে। ওনাকে আল্লাহ তার ডান পাশে বাম পাশে দাঁড় করাবে, জিজ্ঞাসা করবে, হাফিজুর এ লোকটা কেমন ছিল বল। যেহেতু রসুল নেই, উনি রসুলের নায়েব। এই কথা বলছেন না কেন? এখন হাফিজুরের মতো যারা মাওলানা আমরা আছি, বগল বাতাসি কাজ হয়েছে, তার বিরুদ্ধে বলবো। এখন মাওলানা আবার মাওলানার মতো হওয়া লাগবে তো। মাওলানা যদি হয় ফরিদউদ্দিন মাসুদের মতো, ওর বিরুদ্ধে তো সাক্ষী দেবে। এক কথা বলছে না কেন? মাওলানা হওয়া লাগবে মাওলানার মতো। এখন মাওলানা কারা? ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, তিনটা গুণ যার ভেতরে পাওয়া যাবে সেটা হচ্ছে আলেম, যাদেরকে আমরা মাওলানা বলে ডাকি। এক নম্বরে ওটা, দুনিয়াতে যতদিন আছে আল্লাহর কালাম নিয়ে সে ব্যস্ত থাকবে গবেষণায়। আজ আছে কোরআন নিয়ে গবেষণা করার মতো আলেম নেই। দুই নম্বরে আল্লাহর ইবাদতে নিজেকে মগ্ন রাখবে। কই ইবাদত তো আমরা পাই না, খালি নামাজ পড়া রোজা রাখায় কালো জব্বা গায়ে দেওয়া ইবাদত না। খায়রুন নাস মাইয়ানফাউন নাস, উত্তম মানুষ আল্লাহর কাছে ওইটা যার দ্বারা মানুষের উপকার হচ্ছে এবং হবে। নবীজি কিন্তু খয়রুন নাস বলার পরে মাই ইয়াংফাউন নাস দিয়েছেন। ইয়াংফাউ মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। ইয়াংফাউন নাস না বলে যদি বলতেন ইয়াংফাউল মুসলিমুন, যে মুসলমানের উপকার যারা করে এই মানুষগুলো দুনিয়ায় উত্তম না। ইয়াংফাউন নাস, যারা মানুষ হয়ে মানুষের উপকার করছে ভবিষ্যতেও করবে, আল্লাহর নবীর ভাষায় আল্লাহর কাছে তারা শ্রেষ্ঠ মানুষ। তাহলে ইবাদত হবে মানুষের উপকার যারা করে, এটা সর্বশ্রেষ্ঠ ইবাদত। কথা বলেন না কেন? আমার তেলাওয়াত কিন্তু আয়াতের একটা ব্যাখ্যায় দেখবেন এই পয়েন্টটা আসবে, এদিকে তাকান। তিন নম্বরে সে আল্লাহর নিষিদ্ধ কাজগুলো সাধ্য মতো ছেড়ে দিয়ে চলার চেষ্টা করবে। এই তিনটা গুণ যার ভেতরে আছে সে হচ্ছে আলেম। এই আলেম কিয়ামতের দিন মতাহারের পক্ষে বিপক্ষে সাক্ষী দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে। আমি আশা করি কথা বোঝাতে পেরেছি। সুতরাং আলেমদের সাথে আপনি চিন্তা ভাবনা করে চলবেন, যদি প্রকৃত আলেম হয়ে থাকে। আর যদি আলেম নামেও জালেম হয়, ওরই বিচার করবে কে? আমরা সূরা এটা আরাফ, সূরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াতের চার ভাগের এক ভাগ পড়েছি। আমি যতটুকু আয়াত নিয়ে স্টাডি করা আছে আমার, আমি অল্প সময়ে ডেলিভারি দেওয়ার চেষ্টা করছি। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আয়াতের মূল কথাগুলো আগে বলে নেই। বিশ্ব নবীকে আল্লাহ ছয়টা কাজ আয়াতের ভেতরে দিয়েছেন। কয়টা? আরো জোরে বলেন। আমাদের করণীয় চারটা। কয়টা? নবীজির পরিচয় আছে তিনটা। তিন, ছয় আর চার কত হয়? হ্যাঁ, তেরোটা বিষয় আছে আজকের আয়াতে। আমরা খুব তাড়াতাড়ি তেরোটা বিষয় শিক্ষা নিয়ে বাড়ি যেতে চাই ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মিয়্যাল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবা ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। তোমরা অনুসরণ করো সেই রাসূলের, যে রাসূলের পরিচয় আল্লাহ এখানে তিনটা দিয়েছেন। এক নম্বরে তিনি রাসূল ছিলেন, দুই নম্বরে তিনি নবী ছিলেন, তিন নম্বরে তিনি উম্মি ছিলেন। রাসূলের এখানে পরিচয় পেলাম কয়টা? আরো জোরে বলেন। মা মানার রাসূল লোগাতানা শারহান, মা মানান নবী লোগাতানা শারহান, মা মানান উম্মি লোগাতানা শারহান। তিনটা বিষয় এবার জানা লাগবে। রাসূল কাকে বলে, নবী কাকে বলে, উম্মি কাকে বলে? এক নম্বরে যেহেতু তার প্রথম পরিচয় তিনি রাসূল, তিনি কি? তিনি রাসূলকে শুধু আরব জাহানের জন্য? আরো জোরে বলেন। বলিয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। নবী আপনি বলেন, তামাম পৃথিবীর সব মানুষের জন্য আল্লাহ আমাকে রাসূল করে পাঠিয়েছেন। রাসূল শব্দের বাংলা অর্থ হচ্ছে বার্তাবাহক। কি বললাম? কি বার্তাবাহক আপনি বুঝলেন? উনি যে বার্তাগুলো নিয়ে এসেছিলেন, ওই বার্তা বাহকের কথা এখানে পরিচয় দেওয়া হচ্ছে। আপনি যদি রাসূলুল্লাহকে অনুসরণই করতে চান, রাসূলের যত বার্তা দুনিয়ায় এসেছে এই বার্তাগুলো আপনাকে মানা লাগবে। এই জন্য বিশ্ব নবীকে আল্লাহ চল্লিশ বছর থেকে তেষট্টি, এই তেইশ বছরের দিকে তাকিয়ে দেখবেন একটা মিনিট সেকেন্ড এদিক ওদিকে হতে দেননি। কি করে সংরক্ষণ করা লাগবে সেই ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। যখন ওনার বয়স পঁচিশ, চল্লিশ বছরের একজন মহিলার সাথে আল্লাহ তার বিবাহের ব্যবস্থা করলেন। আল্লাহ যদি ওই সময় ওনার বয়স পঁচিশ, ষোলো বছরের মেয়ে বিবাহের ব্যবস্থা করতেন, আল্লাহর নবী ওই সময় টিকে থাকতে পারতেন না। কারণ চল্লিশ বছরে নবী হওয়ার পরে যতগুলো দায়িত্ব তার উপরে এসেছে, এই দায়িত্ব পালন করতে হলে ফিরি সময় লাগে। হযরতে খাদিজাতুল কুবরা যেহেতু এর আগে দুইবার তিনবার সংসার করা মানুষ, তিনি পরিপক্ক, তিনি বাস্তবতা বোঝেন, তার চাহিদা আল্লাহর ওই পর্যায়ে রাখেননি। এই জন্য বিশ্ব নবীকে আল্লাহ তার সাথে বিবাহ দিয়ে দিন প্রচারের কাজ তার দ্বারা আল্লাহ সাহায্য সহযোগিতা নিয়েছিলেন। কথা বলেন না কেন? আজ যারা নবীর চরিত্র নিয়ে কথা বলে যে আয়েশার মতো নয় বছরের মেয়েকে উনি বিবাহ করলো, ওনার চরিত্র ভালো না, আপনি কি বোঝেন এর ভেতরে সিগনিফিকেন্স কি আছে? নয় বছরের ব্যবহার, নয় বছরের বাচ্চাকে তিনি বিবাহ করেছিলেন, তখন ওনার বয়স তিপ্পান্ন বছর। এমনি করেন নাই, কারণ ছিল এই, কারণ আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এমনিতেই বাইরের জীবন আমরা অনেকেই জানি, কিন্তু তার ব্যক্তিগত লাইফ স্টাইল, কিভাবে তিনি লেপের নিচে থাকেন, কিভাবে স্ত্রীর সাথে থাকেন, কিভাবে একেবারে পারিবারিক জীবনটা ব্যবহার করেন, এটা জানা অনেকের দ্বারা সম্ভব না। অথচ আল্লাহ এর আগেই নাজিল করে জানিয়ে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের জন্য আমার রাসূলের জীবনের ভেতরে মহত্তম আদর্শ আছে। ওনার জীবনটা শুধুমাত্র এক থেকে চল্লিশ না, চল্লিশ থেকেও তেষট্টি। এই জীবনটা আপনাকে সরাসরি জানতে হলে এর একটা মিনিট সেকেন্ডে জানে এদিকে ওদিকে হারিয়ে না যায়। এই জন্য এমন একজন মানুষ সংরক্ষণের জন্য দরকার যিনি সব সময় সাথে থাকতে পারেন, যিনি মেধাবী, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হওয়া লাগবে। আর সেইটা ছিলেন হযরতে আয়েশা সিদ্দিকা। একটা সেকেন্ডটা তিনি বাদ দেননি। কত হাদিস তিনি বর্ণনা করেছেন নবীজির ব্যক্তিগত জীবন নিয়ে। হযরতে সাদ বিন হাশিম, সাদ বিন হাশিম রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহি, সাদ বিন হাশিম ইনি একজন বুজুর্গ তাবিঈ ছিলেন। হযরতে আয়েশার কাছে এসে বললেন, হে মা, আমি রাসূলকে দেখি নাই, কিন্তু বিশ্বনবী কেমন ছিলেন আপনি একটু বলেন দেখি। হযরতে আয়েশা ডাক দিয়ে বলে, সাদ, তুমি কি কোরআন শরীফ পড়োনি? আওয়ালাম তাকরাউল কোরআন? উনি বললেন, হ্যাঁ আমি তো কোরআন পড়ি। হযরতে আয়েশা বলেন, কানা খুলুকুহুল কোরআন, এই পড়া কোরআনটাই হচ্ছেন আমার নবীর চরিত্র। বলেন সুবহানাল্লাহ। হযরতে আয়েশা যদি এ বয়সে তার স্ত্রী হয়ে না যেতেন, আমরা তার লাইফ স্টাইল, বাস্তব এবং গোপন অনেক বিষয় উম্মত হিসাবে জানতেও পারতাম না, নিজের জীবনে মানতেও পারতাম না। বিশ্বনবীকে আল্লাহ যত বার্তা দিয়েছিলেন সব বার্তাগুলোকে আল্লাহ সংরক্ষণ করেছেন এই তেরোটা স্ত্রীর মাধ্যমে। এখানে আমি বিস্তারিত লিখেছিলাম, কিন্তু ব্যাখ্যায় যাওয়া সম্ভব হচ্ছে না, আমি এগারোটায় শেষ করব। দুই নম্বরে তিনি নবী ছিলেন। নবী মানে বলেন বলেন, নবী মানে সাংবাদিক। সাংবাদিক বলা না, সংবাদ, এখান থেকে সাংবাদিক। নবী শব্দটা এটা ইংরেজি আপনি নিয়ে যান news, N E W S, আমি একটু মিলিয়ে দেখলাম যে নিউজ লিখতে যে চারটা ইংরেজি অক্ষর লাগে, কেন লাগে? এন দিয়ে নর্থ, ই দিয়ে ইস্ট, এস দিয়ে সাউথ, ডাব্লু দিয়ে ওয়েস্ট। আপনি মিলিয়ে দেখেন এই চারটা শব্দ যদি এক জায়গায় করেন পৃথিবী আর বাকি থাকে না। তার মানে তামাম পৃথিবীর যত সংবাদ আল্লাহ পাক আমার নবীজিকে দিয়ে পাঠিয়েছেন। তিনি উম্মি ছিলেন, এমনিতেই স্বাভাবিকভাবে আমাদের মতো কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসায় লেখাপড়া করেননি। ওনাকে যিনি পড়িয়েছেন সরাসরি শিক্ষককে। এই পৃথিবীতে দুইজন মানুষের শিক্ষক শুধুমাত্র আল্লাহ, একজন আমাদের নবী আর একজন হযরত আদম আলাইহিস সালাম। রব্বুল আলামিন ওই কথাটা এখানে তুলে ধরলেন যে তোমাদের যে নবীর পরিচয় দিলাম, এই পরিচয় তোমরা পাবে কোথায় জানো? ইনদাহুম ফিত তাওরাত ওয়াল ইনজিল। তাওরাত এবং ইনজিল যেটা এখন তোমাদের কাছে আছে, এটাই যেমন তেমন ভাবে না, লিখিত অবস্থায় পাবে, মাকতুবান। আমি এই মাকতুবান শব্দের ব্যাখ্যাটা পড়ছিলাম, কেন আল্লাহ মাকতুবান দিলেন? আজ ইহুদি খ্রিস্টানরা, তাদের কাছে ইনজিল আছে, তাদের কাছে তাওরাত আছে। আমি বাইরের দেশে গিয়ে যখন ইহুদিদের সাথে মিশেছি, জিজ্ঞাসা করি যে আপনার নাম কি? চেহারা দেখলে বোঝার কায়দা নেই যে ইহুদি, এত বড় বড় দাড়ি, বিশাল পাগড়ি মাথায়, আমার চাইতে বড় জোব্বা গায়ে, ধবধবে চেহারা, দেখলে মনে হবে যে আসমান থেকে মনে হয় কেবল নেমেছে। নাম জিজ্ঞাসা করলে এমন একটা নাম বলে, নামের তালিকা দেখলে আমি বলি না এটা ইহুদি। কনফার্ম হওয়ার জন্য যদি বলি যে আপনার নবীর নাম কি, what is your prophet, তখন বলে জোসেফ। কি বলে? জোসেফ মানে মুসা আলাইহিস সালাম। ইহুদিরা কাকে মানে? খ্রিস্টানদের সাথে মিশেছিলাম, জিজ্ঞাসা করলাম যে আপনার নাম কি? নাম শুনি আমি নামের তালিকা যেহেতু জানি যে খ্রিস্টানদের নাম এরকম হয়, নাম শুনে বুঝে ফেলেছি যে মুসলমান না খ্রিস্টান। কনফার্ম হওয়ার জন্য যে what is your prophet, নবীর নাম কি, তখন বলে যিশু। যিশু মানে ঈসা আলাইহিস সালাম। আপনি লিখিত অবস্থায় তাদের তাওরাতে, তাদের ইনজিলে যেটা তারা মাইনে চলে, যদিও তারা পরিবর্তন পরিবর্তন করে ফেলেছে, এই সমস্ত বাইবেলে ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্টে লেখা আছে। দেখবেন আমাদের নবীর নাম যদি নিরানব্বই জায়গায় থাকে, মুসা নবী ঈসা নবীর নাম এক জায়গায় আছে।
আল্লাহ বলেন ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল, তোমাদের কাছে যে তাওরাতের ইনজিল আছে, এখানে আমি যেমন তেমন না, লিখিত অবস্থায় নবীর ওই পরিচয়গুলো তুলে ধরেছি। ইয়াতি মিন বাদি ইসমুহু আহমাদ, তোমাদের পরে একজন আসতেছে যার নাম হবে আহমাদ, আমরা তাকে মোহাম্মদ বলে ডাকি সাল্লাল্লাহু। রব্বুল আলামিন বলেন এই নবীজির পক্ষে এখন কাজ করা লাগবে। উনি এই দুনিয়ায় ছয়টা কাজ করেছিলেন। এক নম্বরে ইয়ামুরুহুম, তিনি তোমাদেরকে আদেশ দিয়েছেন বিল মারুফ, সৎ কাজের, ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার, তোমাদেরকে তিনি অন্যায় কাজে বাধা দিয়েছেন। বাংলা অর্থ ঠিক আছে, কথা বললেন না? ঠিক নেই। এখানে আলেমরা বসে আছে না, কোন দিকে তাকাচ্ছেন হানিফ ভাই? আপনার জন্য এবার বলছি, খেয়াল করে শোনেন। আমি বললাম না গতানুগতিক কথা বলি না, আমি যা বলি ওখান থেকে একটা বাস্তব কিছু শিক্ষা দেওয়ার চেষ্টা করি। এবার আলেমদের লাগবে এই জায়গায়। আমি কি শেষ করে দেব? এই পয়েন্টটা আমার গুরুত্বপূর্ণ পয়েন্ট। ইয়ামুরুহুম বিল মারুফ ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার, তিনি তোমাদেরকে ভালো কাজের আদেশ দেন, অন্যায় কাজে বাধা দেন। এটা আমরা জন্মের পর থেকে বাংলা অর্থ শুনেছি। আমার প্রশ্ন, এখানে যারা আরবি বোঝে, কোন অভিধানে আপনি দেখাতে পারবেন মারুফ মানে ভালো কাজ? কোন জায়গায় পেয়েছেন কোনদিন? বলে যারা লেখাপড়া করেন আলেম পেয়েছেন? আমি তো আর একেবারে কম পড়ি নাই, ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত করেছি কোরআনের উপরে, কামেল করেছি। কই কত অভিধান দেখলাম দেশে বিদেশের বিভিন্ন লাইব্রেরিতে, মারুফ মানে আমি কোনোদিন ভালো কাজ এটা পাইনি। কেউ পেয়ে থাকলে আপনি আমাকে দেখান। মারুফ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পরিচিত। আরাফা ইয়ারিফু উরফুন, ওই যে আরাফাতের ময়দান বলে না, সেখান থেকে এটা এসেছে। আরাফাতের ময়দান মানে কি? পরিচিত হওয়ার স্থান। তাহলে যে মারুফ শব্দটা বলে পড়া কোরআনে বহু জায়গায় আল্লাহ বলেন তামুরুনা বিল মারুফ বা ইয়ামুরুনা বিল মারুফ, তোমরা ভালো কাজের আদেশ দাও, আমরা এই অর্থ করি। অথচ এখানে বলা হচ্ছে তোমরা পরিচিত কাজের আদেশ দিবা। এখন পরিচিত কাজ কি, আর আপনি পরিচিত হয়েছেন কবে, আর সেই পরিচিত কাজগুলো কি?
আমি কি বেশি বলছি না যার লাইন মতো ঠিক আছে? আর একটু ভালো করে খেয়াল করে শোনেন। যেহেতু মারুফ মানে সৎ কাজ না, মারুফ মানে পরিচিত। এই পরিচিত আপনি হয়েছেন কখন? আর পরিচিত বিষয়গুলো কি কি, কখন হয়েছিলেন আপনি পরিচিত বলেন তো? আমাদের জাতি পিতা বললাম দুইজন মানুষকে আল্লাহ নিজে শিক্ষক হয়ে শিক্ষা দিয়েছেন। তার ভেতরে এক নম্বরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর দুই নম্বরে হযরতে আদম আলাইহিস সালাম। ওনাকে আমার আল্লাহ যেদিন বানিয়েছেন, ফেরেশতাদেরকে যে বলেছিলেন যে তাকে সেজদা দাও, কেন দেবে সেজদা? আল্লাহ তার আগে তাকে এমন কিছু শিক্ষা দিয়েছেন। ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, এসএম এর বহুবচন আসমা কুল্লাহা। আল্লাহ পাক বলেন আমি নিজে এখানে ফাইল, ও আল্লামা এর ফাইল আল্লাহ নিজে, আমি নিজে শিক্ষা দিয়েছি আদমকে যত কিছুর নাম সবগুলো। আমরা অনেকেই মনে করি নাম মানে এখানে আলু, পটল, ভেঙা, ঝিঙা, বেগুন এগুলো নাকি? বলেন বলেন। আমরা কিন্তু এইটাই জানি যে ওই দিন সব জিনিসের নাম আল্লাহ তাকে শিখিয়ে দিয়েছে একবারে। ফেরেশতাদের জিজ্ঞাসা করেছে, ফেরেশতারা পারেনি। আদমকে জিজ্ঞাসা করেছে, সব বলে দিয়েছে। এই কারণে সেজদা দিতে বলিস না। গভীরভাবে চিন্তা করেন এই আয়াতের শব্দগুলো নিয়ে। আল্লাহ পাক কেন তাকে সেজদা দেওয়ার জন্য বলেছিলেন? কারণ তাকে এমন কিছু শিক্ষা আল্লাহ দিয়েছেন। এখানে গুরুত্বপূর্ণ ক্লাস যেহেতু, এই ক্লাসে আল্লাহ আলু, পটল, ঝিঙা, বেগুন, কচু এগুলো শিখাতে পারে না। আমার প্রশ্ন হচ্ছে, এদিকে তাকান, এখানে সরাসরি শিক্ষককে, আরো জোরে, ছাত্র আদম, অনেকে সাধারণ মানুষ না নবী? আরো জোরে বলেন। তামাম পৃথিবীতে যত মানুষ আসবে কিয়ামত পর্যন্ত সবার উনি কি? পিতা। আরো জোরে বলেন। সরাসরি শিক্ষক আল্লাহ, ছাত্র নবী, আর জায়গা যেটা ক্লাস কোথায়? জান্নাতে। আপনি কি বাস্তবতা কিছু বুঝলেন? এখানে ক্লাসরুম এমনি এমনি ক্লাস করা লাগে না। ক্লাস ওয়ান এর ক্লাস টু, থ্রি, ফোর এর ক্লাস। আর যারা গবেষণা করে, পিএইচডি হোল্ডার যারা, যারা এফসিপিএস এফআরসিএস করছে গবেষণায়, তাদের ওই ক্লাস এক। বলেন বলেন।
আমি বাইরের দেশগুলোতে গেলে আগে লাইব্রেরিতে যাই। মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটির লাইব্রেরিতে গিয়েছিলাম, বিশাল। এখানে যে গবেষণাগার আছে, যারা এখানে ডক্টরেট করছে, পিএইচডি করছে, ওদের গবেষণাগারে যে সমস্ত সরঞ্জামাদি, যে সমস্ত যন্ত্রপাতি, গবেষণা করার জন্য যে সমস্ত মাল ম্যাটারেস আছে, আমাদের বাংলাদেশে কোনো বিশ্ববিদ্যালয় একটাও আমি পাইনি। কারণ এই পৃথিবীতে দুইশো সাতান্নটা দেশ, এক হাজার বিশ্ববিদ্যালয়ের একটা তালিকা আছে, মার্কিং করা আছে, কিন্তু এক হাজার বিশ্ববিদ্যালয়ের ভেতরে বাংলাদেশের একটাও নেই। কারণ সেই মানের পড়াশোনা নেই তো যাবে কি করে? মালয়েশিয়ার একটা আছে, কেন আছে, কি করে এখানে আমি দেখি ওখানে লেখাপড়া যদি হয় তিরিশ ভাগ, গবেষণা হয় সত্তর ভাগ। ওরা একটা শব্দ নিয়ে চিন্তা করে, প্লেন বানানো লাগবে, একটা লবণ কণার ভেতরে যে উপাদান আছে, এখান থেকে যদি আপনি লবণ কণার উপাদানগুলো বের করতে চেষ্টা করেন, আমির হামজার মেধা এক হাজার আমির হামজা লাগবে, তাও এই কণা শেষ করতে পারবে না। এগুলো তারা গবেষণা করে করে বিভিন্ন জিনিস বানায়। আর আমাদের দেশে তো লেখাপড়া নেই, গবেষণা কি করবে, কার পেছনে বাঁশ দেওয়া যায়, শুধু এই গবেষণা হয়। তাহলে বিশ্ববিদ্যালয়ের মার্কিং করা হয় কিসের উপরে? গবেষণা। বলেন বলেন। তাহলে আল্লাহ যেহেতু ক্লাস নিচ্ছেন শিক্ষক হিসাবে, ছাত্র।